বন্ধুরা দেখো আমার ফুচকা খেতে ইচ্ছা করছে এখন, ঘরে তেঁতুল ছিল তাই দেখো গরম জল করে নিলাম, করে নিয়ে তেঁতুলটাকে ভিজিয়ে দিচ্ছি। অল্প গরম জল দিয়ে তেঁতুলটাকে ভিজিয়ে দিলাম। এবার এটার মধ্যে জল ঢেলে আলু সেদ্ধ করে নেব। এ দেখো এখানে আলু আর হচ্ছে ছোলা আর কাঁচা লঙ্কা সেদ্ধ বসিয়ে দিয়েছি, ঠিক আছে। আর তেঁতুলটা ভিজিয়ে দিয়েছি বন্ধুরা, তা ফুচকা বানাবো। এ দেখো তেঁতুল জল হয়ে গেছে, হ্যাঁ। এর মধ্যে লেবুটা ইয়ে গন্ধরাজ লেবুটা আমি ডুবিয়ে রেখেছি। আর এখানে দেখো কড়া বসিয়ে দিয়েছি, আর এখানে দেখতেই পাচ্ছ আলু সেদ্ধ হচ্ছে। হঠাৎ করে মনে হলো বাড়িতে আছি, একটুখানি ইয়ে খাই, ফুচকা খাই, তাই ফুচকা বানাতে বসে গেলাম। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
ওরে শালা,
ওরে শালা, ফুচকা ওরে তার কাছে ছিল। ওরে সাবাস, ফুচকা
ওটা হলো না, ওটা আলু পুড়ে মেরে দিতে হবে।
এতে হয়ে যাবে না? অনেক অনেক অনেক।
আর করতে হবে
তোমার চোখেরই কাজলে আমারই নাম লেখা, তুমি জানো কি। এর মধ্যে দুটো পড়ে গেল তো।
একটা একটা করে ছাড়বে না তো ভালো।
হুম,
ও হবে না, ছেড়ে দাও, ওটা ইয়েতে দিয়ে দেবে, আলু আলুতে সঙ্গে নিয়ে দেবে, ভেঙে দেবে, ছেড়ে দাও, ও হবে না, ছেড়ে দাও।
কিসে দিয়ে দেবো? এটা ছাড়ানো, এক হাতে ফোন না আমার।
ওরে বা, ওটাকে তুমি তো এমনি।
হয়ে গেল ফুচকা। এই দেখো এক থালা ফুচকা। এবার আলুটা সেদ্ধ হলেই হয়ে যাবে। এই দেখো সব সেদ্ধ হয়ে গেছে, এই যে আলু সেদ্ধ হয়ে গেছে। এবার ছাড়িয়ে নিচ্ছে আলুটা, গরম আছে আলুটা।
গরম রে, আলু অল্প হবে দেখো না, আমি তো অল্প করে ইয়ে করলাম, দিয়ে গ্লাসটা দিয়ে চটকাচ্ছি। আমি মন্ত্র তন্ত্র।
আর দিও না, আর দিও না, বেশি সাদা দিও না, অত লঙ্কা দিও না,
কটা? তুই চারটে।
পাঁচটা লঙ্কা আছে। এবার এই একটা পড়ে গেছে তলায়।
থাক থাক থাক, আমি এটা খুঁজছিলাম। এতে নুন দাও তো, যা নুন দাও তো,
এই নুন,
বিট নুন ওইখানে আছে তো। ওরে বাবা কি গরম, দাঁড়াও না, চটকাতে পারছি না, হেভি গরম।
লঙ্কা গুঁড়ো দেবে তো,
আগে চটকে নি, গায়ে ফায়ে নুন ঠুন দিয়ে দিল, এবার গাটা জ্বলবে আমার, দেখো না।
হাতে পড়েছে।
আরে হাতে পরে এগুলো তো ঘামাবে, এগুলো তো জ্বলবে তো, তা ঝালটা তো টকের সঙ্গে এ হয়ে যাবে। এই দেখো আলু মাখাও হয়ে গেছে, এবার চলে যাচ্ছি ফুচকা খেতে। আমি মন্ত্র তন্ত্র। ফুচকা থালাটা নিয়ে আসো।
ওই খাটে খেও না, পড়ে যাবে।
না না থাক, না না উঠবে না, নিচেতে ভালো ইয়ে হয় না। ফুচকা ফুচকা ফুচকা
আরে থালা না, থালা না, জল পড়বে তে।
ফুচকা। কটা ফুচকা আছে?
ওটা সাত পাঁচে বারোটা চোদ্দোটা।
তিনটে, তিন ছটা, তিন নটা, চোদ্দোটা। তুমি কটা খাবে?
দা খাই যত।
দেখি, এই দেখো থালায় ফুচকা। এবার কে কটা খেতে পারে,
ও এখানে নেই তো।
সব আছে। টাইম হচ্ছে দেখছো না? না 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 না,
ইস। হুম।
নুন লাগবে তাই না?
হুম।
হুম, হ্যাঁ
অল্প লঙ্কা গুঁড়ো নুন।
দাও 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 দাও। আমি একটা খেয়েছি, একটু লেবু দিয়ে দিচ্ছি।
ওই লেবু নিয়ে যাও।
হুম, না আমি কটা খেলাম? দুটো।
পুরটা ভালো হয়নি, পুরটা আরও কিছু দিত।
ঝাল লাগছে গো। আমি আর একটা খাবো, এটাই খাবো, আর খাবো না। তুমি ওগুলো খেয়ে নাও। বন্ধুরা আর খেতে পারছি না আমি। এবার তোমার কাকু খেয়ে নিচ্ছে। তো আমার ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও। টাটা, আসছি নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো।